এই মোর ফ্যাক্টরি আর বাগানের তারে বলে আন্দোলন একটা বাহির করিস। শয়তান শহরের বাচ্চারা, মই যে কি একটা মাল সেটা জানে না। মুই জানাবা চাহাচ্ছ কোন ছোট লোকের বাচ্চা মোর সঙ্গে পাংখা গেছে। মস্তান,
নমস্কার নমস্কার।
নমস্কার মস্তান। মস্তান, একটা কথা মই তোর লোক জানিবা চাচ্ছ, কোন কোন হরিদাস পাল মোর সঙ্গে পাংখা গেছে মোর ফ্যাক্টরি বাগানের
আন্দোলন শুরু করতে
এত বড় সাহস কি করে ভাবিল, কি করে ভাবিল ওই একটা ফ্যাক্টরির মালিক আর মোর বাগান ফ্যাক্টরির হাজার হাজার পাবলিক কাজ করে সংসার পুষেছে, সে জানে না, সে কি জানে না? আচ্ছা মস্তান, তুই ওর নামটা আর আসল চেহারাটা একবার মুখ দেখাই দিবা পারবো?
চেহারা মানে দাদা মালিক এত চিন্তা দুঃখে পুলিশ প্রশাসন তাদের হাতত, নেতা মন্ত্রী তাদের হাতত, আর মই একটা মস্তান আমার ফ্যাক্টরির আন্দোলন।
হ্যাঁ হ্যাঁ আরে মস্তান, তুই কোনো চিন্তা করিস না মস্তান, যেমন করে হবে ছলে বলে করে কৌশলে ওই শয়তানটা যদি মুই শিক্ষা দিব না পারো, তাহলে বলতাম না এই এলাকাটা কোনদিন কাহ নামটা নেবেনি মস্তান। তবে হয় একটা কথা মস্তান, এই ব্যাপারটা লিয়া তুই থানা জানাইছি?
হ্যাঁ হ্যাঁ জানাইছো মালিকদা।
হ্যাঁ জানাইছি। তাহলে তো অফিসার অবশ্যই ফোন করবে। ফোন করলে ওই শয়তানের বাচ্চাটা কেমন উচিত শিক্ষা দিবা হবে যাতে সারা জীবন সারা জীবন মনে থাকে। তবে হলে তবে হলে মস্তান একটা কথা, আজই কিন্তু মোক একটা বিশেষ একটা ভালো লাগে না জানিস, এই সারা এলাকা একটাই আন্দোলন চলেছে, একটাই এলাকা চলেছে। আগের সঙ্গে যেহেতু হয়ে লাগেছে, তাহলে অবশ্যই অবসর হয়ে মরবে। মরবা হ্যাঁ, তাহলে মস্তান,
মালিক দা,
ওই যে লিডার আন্দোলনটা করেছে অবশ্যই আমার সঙ্গে কোনো লিডার একজন ছিল।
যত থাকবে দাদা তার জন্য চিন্তা করবেনি। আর মুই একটা আছু মস্তান, যতই যতই হোক মোর আগুন।
আরে মস্তান, তুই জানো তুই কাজটা করবা পারবোই বলে তো তোকে মুই সবসময় মুই তো কাজ রাখিছ, কি ঠিক না?
হে মালিক দা, তার জন্য চিন্তা করবা হবে মালিক দা।
হ্যাঁ
দরকার পড়লে ওই ইন্ডিয়ান লিডারটা কাটে কুটে পিস করে।
ঠিক তো হচ্ছে।
আমরা এসে গেছি মালিক বাবু।
হ্যাঁ, ও দাঁড়া গেছেন, আসুন আসুন আসুন। আচ্ছা, কেমন আছেন? কেমন আছেন? ভালো আছেন তো?
আমি তো ভালো আছি।
হ্যাঁ, আচ্ছা, নতুন করে আবার কথা বলার কি আছে? ব্যাপারটা তো আপনারা বুঝতেই পারছেন।
হ্যাঁ, সেটা তো ফোনে বলেছে।
ফোনে তো যেহেতু বলা হয়েছে, তাহলে দেখুন স্যার, আমার মতো ভালো মানুষ এলাকায় আছে, আপনি তো ভালো মতো জানেন। আর আমার সাথে যদি এরকম করে, তা আপনারাই বিচার করুন।
ওইটাই তো আমিও ভাবতেছি, এত সুন্দর মানুষটাকে আপনাকে কে খারাপ বলে? আপনাকে দেখতে শুনতে কেউ খারাপ বলে?
কি বললেন?
আমি যতদিন থেকে আপনাকে চিনি ভালোই দেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই জানেন।
কে এরকম জনগণ কে হয়েছে?
হ্যাঁ, সেটাই তো কথা স্যার, সেটা তো কথা। কি এরকম ভাবে আন্দোলন করেছে সেটা ভাই এখনো খোঁজ করে পাওয়া যায়নি স্যার। কিন্তু আমার সঙ্গে যেহেতু এরকম ভাবে ব্যবহার করছে, অবশ্যই তো আমার মস্তান যেতে পারছে, অবশ্যই লোকটার নাম আর বাড়ি কোন জায়গায় সব কিছু আমার মস্তান
হে মালিক,
জোগাড় দিতে পারবে তো?
তার জন্য চিন্তা করবা হবে নি মালিক দা,
হ্যাঁ হ্যাঁ, তাহলে একটা কাজ কর মস্তান, দারোগা বাবু এসেছে, ওই দোকানে গিয়ে কিছু টিফিনের ব্যবস্থা করে।
পালাই দেবো।
হ্যাঁ ঠিক আছে, যা।
তাহলে তাহলে আমার অস্ত্র মালিক দা।
হ্যাঁ ঠিক।
নমস্কার স্যার।
হ্যাঁ ঠিক আছে, এসো।
আচ্ছা আচ্ছা, তাহলে বলুন, আমার মতো সৎ মানুষের যদি এরকম ঘটনা ঘটতে পারে।
বলো।
তাহলে আপনারা যে এই এলাকার মানুষের সুরক্ষার জন্য, ভালো করার জন্য চাকরি করে, এইভাবে যে গন্ডগোল হয়, এর একটা তো ব্যবস্থা করা তোমাদের দরকার না স্যার?
তার জন্য চিন্তা করো না, আমরা তো আছি, আমরা জনগণের সেবার জন্য তো সবসময় রেডি থাকি।
আচ্ছা আচ্ছা,
আপনি শুধু কে গন্ডগোল করেছে তার নাম ঠিকানা বলে দাও, আমি আমার ডায়েরিতে লিখে দিচ্ছি।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই স্যার। তাহলে এই কে এরকম ভাবে আমার সঙ্গে কাজটা করছে আর আসল তথ্যটা ওঠার পরে আপনাকে অবশ্যই আমি ফোনে জানাবো স্যার, ঠিক আছে?
ঠিক আছে, তার জন্য তুমি টেনশন করো না। তার সমস্ত নাম ঠিকানা, জায়গা, বাড়ি কোথায়, কোথায় থাকে, কি করে, তার নাম কি, কত বড় মস্তান হয়ে তোমার সঙ্গে তুলনা দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে ঠিক আছে স্যার। হ্যাঁ, তা আপনারা তাহলে আসুন।
ও ঠিক আছে, তাহলে আমরা আসি, যদি প্রয়োজন হয় আমাকে ডাকবে, আমরা তো আছি আপনার সেবার জন্য।
হ্যাঁ ঠিক আছে, অবশ্যই। আচ্ছা ঠিক আছে, আমি জানি স্যার।
কিন্তু আমার যেটা আমার সঙ্গে কথা হয়েছে সেটা যেন ঠিক থাকে।
হ্যাঁ ঠিক আছে, কোনো চিন্তা করবেন না স্যার, পেয়ে যাবে।
ঠিক আছে, আসো। ঠিক আছে স্যার।
এইবার এইবার মরিবার স্থানে তোর হেনা কাছে বলে যে মোর মতো একটা মালিকের সঙ্গে তুই পাংখা দিছিস। না, ওই দেরি করিনি, এর একটা ব্যবস্থা মোক লিবা হবে। দেরি না করে এর খবরটা, তদন্ত খবরটা উঠিবা হবে।